হেলথ অ্যাসেসমেন্টের ক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ একটা জিনিস আমরা দেখি যে কিভাবে জন্ডিস চেক করে। একটা পেশেন্টের যদি আমরা জন্ডিস চেক করতে যাই যে এর জন্ডিস আছে কিনা, বাংলাদেশে অনেক মানুষ কিন্তু জন্ডিসে ভুগে। তো জন্ডিস অনেক জায়গায় দেখা যায়, এর মধ্যে সবথেকে যে গুরুত্বপূর্ণ যেই জায়গা সেটা হচ্ছে আই. এখন আইয়ের আমরা কোথায় দেখি? আপার স্ক্লেরায় দেখি। তাহলে এই আইয়ের ক্ষেত্রে আমরা পেশেন্টের যে কোনো হেলথ অ্যাসেসমেন্টের ক্ষেত্রে আমরা পেশেন্টের প্রথমে অনুমতি নিব। অনুমতি নেওয়ার পরে আমরা পেশেন্টের কাছ থেকে এরপরে এর যদি আমরা চোখেরটা দেখি, তাহলে চোখকে আমরা দুইটা ইন্ডেক্স ফিঙ্গার ব্যবহার করব। কি করব? দুইটা ইন্ডেক্স ফিঙ্গার ব্যবহার করে পেশেন্টকে বলবো যে নিচের দিকে তাকাতে। আমরা আপার স্ক্লেরা দেখবো যেহেতু, হ্যাঁ নিচের দিকে তাকান, চোখটাকে যদি জুম করে কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এখন এর স্ক্লেরা হচ্ছে সাদা, সাদা যে কারণে এর জন্ডিস নাই, আর যদি জন্ডিস থাকতো তাহলে কিন্তু ইউলো হলুদ দেখা যাইত। এভাবে আমরা কিন্তু জন্ডিস নির্ণয় করতে পারি। ধন্যবাদ।